Hello friends, welcome to my channel. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ওয়েস্ট সিকিম অর্থাৎ গ্যাংটকের একটি ট্যুর গাইড ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা আলোচনা করব যে আপনারা ওখানে যাবেন কি করে, ওখানে কোথায় আপনি হোটেল পাবেন এবং তার বাজেট কত হতে পারে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে এবং আপনি ওখানে গেলে কোথায় কোথায় সাইট সিন করবেন। তো বন্ধুরা, এই সামারে যদি আপনাদের গ্যাংটক যাওয়ার কোনো প্ল্যানিং থাকে তাহলে ভিডিওটি পুরোটি দেখবেন। আবার লাস্টে আমি আপনাদেরকে বলবো যে ওখানে গেলে আপনি একটি ট্যুর প্ল্যান কিরমভাবে বানাবেন এবং তার বাজেট কত হতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই রকম টাইপের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে বলি যে আপনারা গ্যাংটক পৌঁছাবেন কী করে। দেখুন, গ্যাংটক যাওয়ার সব থেকে বেস্ট অপশান হচ্ছে দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট স্টেশন পড়বে নিউ জলপাইগুড়ি জংশন এবং শিলিগুড়ি জংশন। এবং বন্ধুরা, স্টেশনের বাইরে থেকে আপনারা রিজার্ভ ক্যাব বা শেয়ার ক্যাব পেয়ে যাবেন। তো সোজা চলে আসবেন আপনারা এমজি মার্গের উদ্দেশ্যে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা বাসে করে আসতে চান বাসও পেয়ে যাবেন, শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে বাস পেয়ে যাবেন। এবার আসি ভাড়াতে। যদি আপনারা শেয়ার ক্যাবে আসেন তাহলে সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা পড়বে পার পার্সন, আর রিজার্ভ ক্যাব করলে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা পড়বে। আর বন্ধুরা, যদি বাসে করে আসেন তাহলে একশো দশ থেকে দেড়শো টাকা পড়তে পারে পার পার্সন। আসি ফ্লাইটে। যদি আপনারা ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পড়বে বাগডোগরা এয়ারপোর্ট, এবং আপনি এয়ারপোর্টের বাইরে থেকে শেয়ার ক্যাব বা রিজার্ভ ক্যাব পেয়ে যাবেন, সোজা চলে আসবেন এমজি মার্গের উদ্দেশ্যে। বন্ধুরা, তো এবার বন্ধুরা আপনারা এমজি মার্গে চলে এসেছেন। এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়। দেখুন, এমজি মার্গের আশেপাশে হোটেল মোটামুটি আপনার আটশো টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার ছ হাজার টাকা অবধি হোটেল পেয়ে যাবেন। এবার আপনারা আপনাদের বাজেট অনুযায়ী হোটেল নিয়ে নেবেন। এবার দেখবো গ্যাংটকে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে। দেখুন বন্ধুরা, গ্যাংটকে আপনি সব রকমই খাবার পেয়ে যাবেন, নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান। খাবার কস্ট পড়বে একশো কুড়ি টাকা থেকে শুরু করে আপ টু তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে। আপনারা গ্যাংটকের সাইট সিন কোথায় কোথায় করবেন? দেখুন বন্ধুরা, আপনারা পরের দিনের জন্য একটা গাড়ি বুকিং করে নিন লোকাল সাইট ঘোরবার জন্য। লোকাল সাইট দু রকম ভাগে ভাগ আছে, একটা হলো সেভেন পয়েন্ট আর একটা হলো টেন পয়েন্ট। সেভেন পয়েন্টের ভাড়া পড়বে দেড় হাজার থেকে দু হাজার, আর টেন পয়েন্টের ভাড়া পড়বে চার হাজার থেকে সাড়ে চার হাজার। তো এবার দেখে নেওয়া যাক যে আপনাদেরকে সেভেন পয়েন্টে কোথায় কোথায় ঘোরাবে এবং টেন পয়েন্টে কোথায় কোথায় ঘোরাবে। আপনাদেরকে দেখাবে রোপওয়ে। রোপওয়ের ভাড়া বন্ধুরা একশো সতেরো টাকা পার পার্সন এবং তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে হচ্ছে সাতাত্তর টাকা। তারপরে দেখাবে আপনাদের গণেশ টক। এই গণেশ টকের ওপর থেকেও আপনারা গ্যাংটকের একটি সুন্দর ভিউ পাবেন। তারপর আপনাদেরকে নিয়ে যাবে হনুমান টক। হনুমান টকের ওখান থেকেও আপনারা একটি ভিউ পাবেন। তারপরে আপনাদেরকে নিয়ে যাবে অর্গানিক ভিউ পয়েন্ট। তারপরে আপনাদেরকে নিয়ে যাবে প্লান্ট কনজারভেটরি। এখানে একটা ঝর্ণা আছে বন্ধুরা। তারপরে বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাবে লাসা ওয়াটারফল। ওখানে আপনারা অ্যাক্টিভিটিও করতে পারেন। তারপরে নিয়ে যাবে আপনাদের Tashi view point. Tashi view point থেকে কাঞ্চনজঙ্ঘার একটি সুন্দর ভিউ পাওয়া যায়, তো আপনারা এই জায়গাটা গেলেই বুঝতে পারবেন। তারপর নিয়ে যাবে আপনাদের কঞ্জং মনেস্ট্রি। এখান থেকে বন্ধুরা গ্যাংটকের ভিউটা অসাধারণ, এই জায়গাটা আপনারা মিস করবেন না। তারপরে আপনাদেরকে নিয়ে যাবে পাকথাং ওয়াটারফল এবং সবার লাস্টে নিয়ে যাবে ফ্লাওয়ার এক্সিবিশন। তো বন্ধুরা এই কমপ্লিট হলো আপনাদের লোকাল সাইট সিন। এবার আমরা যাব নাথুলা পাসের দিকে। দেখুন বন্ধুরা, গ্যাংটক টু নাথুলা পাসের ডিস্টেন্স হচ্ছে ষাট কিলোমিটার। নাথুলা পাস যেতে গেলে আপনাদের কিছু পারমিট বানাতে হবে, তবে টেনশন নেবেন, পারমিট আপনারা আপনাদের যে গাড়ি বুকিং করবেন সেই গাড়ির ড্রাইভারই সে পারমিট বানিয়ে দেবে। তার জন্য আপনার লাগবে voter card xerox, দু কপি পাসপোর্ট সাইজ ফটো এবং আপনাদের কাছে অরিজিনাল ভোটার আইডি কার্ড রেখে দেবেন। মাথায় রাখবেন সিকিমে কিন্তু আধার কার্ডের কোনো ভ্যালু নেই, আপনারা ভোটার কার্ড সঙ্গে রেখে দেবেন। এবার আসি বন্ধুরা ভাড়া। দেখুন বন্ধুরা, যদি আপনারা নাথুলা পাসে রিজার্ভ গাড়ি করেন তাহলে আপনার পড়বে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, আর যদি শেয়ার ক্যাব করেন তাহলে ছশো থেকে আটশো টাকা পড়বে পার। তো চলুন ঘুরে আসা যাক নাথুলা পাস থেকে। তো প্রথমেই আপনাদেরকে ঘোরাবে বাবা হরভজন সিং মন্দির। তারপরে বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাবে সিঙ্গু লেক। এই জায়গাটা অসাধারণ বন্ধুরা, আপনারা গ্যাংটক যদি যান এই জায়গাটা কোনোভাবেই মিস করবেন না, আপনাদের গ্যাংটক যাওয়া সার্থক হয়ে যাবে।
আর বন্ধুরা, ছাঙ্গু লেকে আপনারা ইয়াক রাইডিংও করতে পারেন। যদি আপনারা ইয়াকের সামনে দাঁড়িয়ে ফটো তোলেন তার জন্য একশো টাকা লাগবে এবং ইয়াক রাইডিং করলে তার ভাড়া আমি নিচে দিয়ে দেবো, চেক আউট করে নেবেন। এবার আসি বন্ধুরা নাথুলা পাস। নাথুলা পাসের হিস্ট্রি তো আপনারা জানেন, আমি আর রিপিট করছি না বন্ধুরা। তো এই জায়গাটাও অসাধারণ। মোটামুটি যদি একটু ঠান্ডার সময় আসেন তাহলে তো এখানে চারদিকে বরফই বরফ দেখতে পাবেন। আর সামার টাইমে আসলে আপনি বরফ হয়তো দেখতে পাবেন, কিন্তু জায়গাটা অসাম আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি গ্যাংটক যান তাহলে একটি ট্রিপ প্ল্যান কিরমভাবে বানাবেন এবং আপনাদের বাজেট কত হতে পারে। তো বন্ধুরা, আপনারা এইরকমভাবে প্ল্যান বানাতে পারেন। ফার্স্ট ডেতে আপনারা এমজি মার্গে পৌঁছে গেলেন এবং সেদিন রাত্রিটা আপনারা এমজি মার্গের ম্যালে কাটিয়ে দিন। সেকেন্ড ডেতে আপনারা লোকাল সাইট ঘুরে নিন। থার্ড ডেতে বন্ধুরা আপনারা নাথুলা পাসে ঘুরে নিন এবং ফোর্থ ডেতে রিটার্ন করে যান। এবার আসি বাজেটে। তো দেখুন বন্ধুরা, আপনারা ওয়েস্ট সিকিম অর্থাৎ গ্যাংটকে যদি পুরোপুরি ট্যুর করতে চান তাহলে আপনার পার পার্সন ওই সাড়ে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা এখানে আমি বলে দিই, এখানে আমি কিন্তু নর্থ সিকিম অর্থাৎ লাচুং লাচিং এর দিকটা অ্যাড করিনি। তো যদি তার ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা, কারণ কালকে আমি নিয়ে আসব নর্থ সিকিম অর্থাৎ লাচুং লাচিং এর একটি ট্যুর গাইড ভিডিও নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না বন্ধুরা, কারণ আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। তো আজকের মতো এইটুখানি। Take care and good bye.